আপনাদেরকে সর্বশেষ মোবারকবাদ জানিয়ে আমাদের আজকের এই জানাজার এই গুরুত্বপূর্ণ কার্যক্রম শেষ হতে চলেছে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যেভাবে আপনারা এসেছেন সুশৃঙ্খলভাবে সবাই যেন যাওয়া আসা করতে পারেন এবং সবাই সবাই দোয়া করে যাবেন। যে সমস্ত ভাইয়েরা আমাদের সবাই আমরা পকেট সাবধান রাখি, মোবাইল এবং টাকা পয়সা এগুলো আমরা যাওয়া আসার পথে যেখানে ভিড় আছে আমরা অবশ্যই এগুলো সাবধানে রাখার চেষ্টা করি। নিজেদের জুতা স্যান্ডেল নিজেরাই হাতে রাখি, মোবাইল এবং পকেট অবশ্যই সাবধানে রাখবো। কোনো অবস্থাতেই যেন এখানে কোনো মিসিং না হয়, আমরা এ বিষয়ে সচেতন থাকার চেষ্টা করব। আমরা যেভাবে সুশৃঙ্খলভাবে সারা দেশ থেকে এসেছি, ওলামা একরাম সহ এদেশের তৌহিদি জনতা, সর্বস্তরের মুসলমান ভাই বন্ধুগণ, ওলামা দেওবন্দের অনুসারী, আমরা সবাই দোয়া পড়তে পড়তে সুশৃঙ্খল ভাবে যাব এবং নিজেরা আমরা আমল করতে থাকবো, হযরতের জন্য দোয়া করতে থাকবো। সবাই আমরা সাবধান, পকেট এবং মোবাইল সাবধানে রাখি, নিজেদের স্যান্ডেল জুতা নিজেরাই হাতে বহন করে এবার চেষ্টা করি। পশ্চিমের রাস্তা যে সমস্ত ওখানে ভলেন্টিয়ার ভাইরা রয়েছেন, দ্রুত আমরা ওখানে যাওয়ার জন্য ব্যবস্থা করে দিই। সর্বশ্রেণীর উলামা একরাম সারা দেশ থেকে আকাবির বুজুর্গানে দিন, দেওবন্দি উলামা একরামের সরতাজ, এখানে হাজার হাজার উলামা একরাম এসেছেন। আমরা এই সমস্ত উলামা একরামের হায়াত বৃদ্ধির জন্য তাদের সিহাত ও আফিয়তের মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করেন, এজন্য আমরা দোয়া করব। আপনারা লক্ষ লক্ষ মুসাফির এসেছেন, মুসাফিরদের দোয়া কবুল হয়, এই জন্য আপনারা এই সমস্ত উলামা একরামের সিহাত ও আফিয়তের জন্য দোয়া করতে থাকবেন। আল্লাহ তাআলা যেন এদের হায়াতের মধ্যে বরকত দান করেন এবং এদের দ্বারা দেশ জাতি উন্নতি অগ্রগতি সমৃদ্ধির জন্য দ্বীনি কাজ নেন এবং বেশি থেকে বেশি দ্বীনি কাজ আমরা তাদের সহযোগী হয়ে করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
যে সমস্ত ভাইরা পূর্ব দিকে, দক্ষিণ দিকে, উত্তর দিকে ভিড় জমাচ্ছি, আমরা ভিড় না করে এখান থেকে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে জিকির করতে করতে প্রস্থান করার চেষ্টা করি। মসজিদে আমরা রয়েছি, মসজিদের এহতেরাম আমরা বজায় রাখি। যাওয়ার সময় অবশ্যই মসজিদ থেকে বের হবার পাঁচটি সুন্নত আদায় করে আমরা ইনশাআল্লাহ এখান থেকে বিদায় দিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আসা এবং যাওয়াকে নিরাপদ করে দেন এবং আসা যাওয়াকে কবুল করে নেন। হযরতকে আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং জান্নাতুল ফিরদাউসুল আলা মাকামে আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্থান দান করেন। পরিবার পরিজন যারা রয়েছেন এবং শুভাকাঙ্ক্ষী ছাত্র উস্তাদ যারা রয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে সবর জামিল এবং ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। হযরত অসুস্থ, বাবুনগরী হযরত অসুস্থ, আল্লাহ তাআলা তার সিহাত ও আফিয়তের মধ্যে বরকত দান করেন এবং আল্লাহ তাআলা যেই মহান জিম্মাদারি তাকে দিয়েছেন, আল্লাহ তাআলা যেন এটা পুরোপুরি পালন করবার জন্য তাকে শক্তি, সাহস, হিম্মত দান করেন এবং হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। এই জন্য আমরা সবাই জি মুরব্বিয়ান কেরাম যারা বের হচ্ছেন তাদেরকে আমরা সসম্মানে সুশৃঙ্খলতার সাথে আমরা জায়গা করে দিই, আমরা ভিড় না করি। বাবুনগরী হযরত অসুস্থ এবং অনেক বয়োবৃদ্ধ, আমরা কোন অবস্থাতেই মুসাফা করতে গিয়ে আমরা কষ্ট দিব না ভাই। ইজায় মুসলিম হারামত, আমরা কোন অবস্থাতেই আমরা মুসাফার মতো মুস্তাহাব আদায় করতে গিয়ে আমরা কোন হযরতকে কষ্ট দিব না ভাই, কোন অবস্থাতেই। এক ভলেন্টিয়ার ভাইরা অবশ্যই এখানে আপনার নিয়ন্ত্রণ করেন, হযরতের কষ্ট হয় এমন ভাবে আমরা কোন অবস্থাতেই এখানে মুসাফা করার চেষ্টা করবো না। ভলেন্টিয়ার ভাইরা, সাথী সঙ্গী যারা রয়েছেন, আপনারা এখানে নিয়ন্ত্রণ করেন, সুশৃঙ্খলতার সাথে সুন্দরভাবে হযরতকে এখান থেকে বের হওয়ার মতো সুযোগ করে দেন। কোন অবস্থাতেই আমরা যারা এখানে এসেছি মুসলমান, আমরা মাদ্রাসার ছাত্র এবং সর্বস্তর মুসলমান ভাই বন্ধুগণ, আমরা কাউকে কষ্ট দিয়ে মুসাফা করার চেষ্টা করব না। কোন অবস্থাতেই আমরা কাউকে কষ্ট দিয়ে মুসাফা করার চেষ্টা করব না। কোন অবস্থাতেই মুসাফা করে কষ্ট দেওয়ার চেষ্টা করব না। ভাই আমরা আমরা কোনো অবস্থাতেই আমরা মুরব্বীদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করবো না। ভিতরের গেট এখানে বন্ধ করে দেন, হযরতদেরকে সুন্দরভাবে যাওয়ার জন্য সুযোগ করে দেন। সম্মানিত মুসলিম জনতা, মুসলমান ভাই বন্ধুগণ,
আচ্ছা, ওখানে থাকো, আমি রাকিব আসতেছে, বুঝছো, এখানে রাকিব।
কে যাবে, কে যাবে? পিছন দিকে, পিছন দিকে যাও। সম্মানিত দ্বীনি ভাইরা, বিশেষ করে কওমি মাযহাব ছাত্র ভাইরা, আপনারা শৃঙ্খলা শিখেছেন, আপনার উস্তাদের কাছ থেকে আদব শিখেছেন। সেই আদব প্রকাশের এটা হলো মহান স্থান। আমরা মুরব্বীদের সাথে কোনো ধরনের বেয়াদবি হয় এবং মুরব্বীদের কষ্ট হয় এমন কোন কাজ আমরা এখানে করব না। মুরব্বীদেরকে সুন্দরভাবে আদবের সাথে, মহব্বতের সাথে আমরা বিদায় দিবার চেষ্টা করব। সবাই এই ভিড়ের মধ্যে নিজেদের পকেট, মোবাইল সাবধান রাখবেন, নিজেদের মোবাইল এবং পকেট সাবধান রাখবেন। হ্যাঁ, এখানকার দুইটা গেটই আমাদের স্বেচ্ছাসেবক দোস্তগণ আপনারা বন্ধ করে দেন। এই দুই গেট মোটেই খোলা যাবে না। আকাবির বুজুর্গানে দ্বীন, এদের কষ্ট হয় এমন কোন আচরণে আমরা যাব না।